আর্জেন্টিনার ফুটবল জাদু আবারও আলোচনায়। লিওনেল Messi র উত্তরসূরি হিসেবে খ্যাত তরুণ প্রতিভা ক্লদিও এচেভেরি কি ম্যান সিটিতে বাঁচাতে আসছেন? Pep Guardiola র তত্ত্বাবধানে এই তরুণ কি ফুটবল বিশ্বের পরবর্তী বিস্ময় হতে যাচ্ছেন? আর্জেন্টিনার নতুন বিস্ময় ক্লদিও এচেভেরি। মাত্র সতেরো বছর বয়সে এই তরুণ ইতিমধ্যেই তুলনা পাচ্ছেন ফুটবল কিংবদন্তি Messi র সঙ্গে। তার ড্রিবলিং, বল কন্ট্রোল এবং গোল করার দক্ষতা তাকে বানিয়েছে আর্জেন্টিনা ফুটবলের নতুন পোস্টার বয়। ম্যান সিটি এই মৌসুমে ভুগছে আক্রমণ ভাগে ধারাবাহিকতার অভাবে। তাদের মূল তারকারা ফর্মে থাকলেও ভবিষ্যতের জন্য একজন তরুণ প্রতিভার খোঁজে আছে ক্লাবটি। ক্লদিও এচেভেরি কি সেই শূন্যতা পূরণ করতে পারবেন? Pep Guardiola বরাবরই তরুণ প্রতিভা নিয়ে কাজ করার জন্যই পরিচিত। Messi কে বিশ্বমঞ্চে পরিচিত করানোর পেছনে তার অবদান কারো অজানা নয়। এবার গার্দিওলা কি নতুন মিনি Messi ক্লদিও এচেভেরিকে নিয়ে ম্যান সিটিতে আরেকটি জাদু দেখাতে প্রস্তুত? ক্লদিওর ড্রিবলিং, তার গতিময় খেলা এবং কঠিন মুহূর্তে গোল করার দক্ষতা তাকে বানিয়েছে বিশেষ কিছু। বিশেষজ্ঞদের মতে তার খেলার ধরন এবং মাঠে উপস্থিতি Messi র শুরুর দিনের কথা মনে করিয়ে দেয়। Messi র পরবর্তী উত্তরসূরি হিসেবে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে উন্মাদনা সৃষ্টি করেছেন ক্লদিও। তবে প্রশ্ন একটাই, তিনি কি পারফর্ম করতে পারবেন ইউরোপীয় ফুটবলের কঠিন চ্যালেঞ্জে? আর তার এই চ্যালেঞ্জে ম্যান সিটির জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে? ক্লদিও এচেভেরি কি ম্যান সিটির জন্য সে নির্ভরযোগ্য নাম হয়ে উঠতে পারবেন? তার খেলার স্টাইল কি সত্যি Messi র মতো? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর ফুটবলের আরো রোমাঞ্চকর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।